कि प्रद्योत विक्रम माणिक्य का फाइट थोड़ा ऊंचा लेवल का है, लोकल पॉलिटिक्स से नहीं है, हमारे लोगों का कॉन्स्टिट्यूशनल राइट्स के लिए। फिर से मैं आपको एक बात बोलना चाहता हूँ। तिपरा मोथा आने से पहले हमारे लोगों को मारा जाता था, पीटा जाता था, बेइज्जत किया जाता था, लेकिन आज कोई हमारे तिपरासा को छू के तो देखे, हम लोग ज़मीन में आकर रिएक्ट करते हैं। सब लोग कहते हैं कि महाराजा ने या प्रद्योत ने क्या दिया अपने लोगों को। ठीक है, मैं फाइट कर रहा हूँ आपको देने के लिए, लेकिन एक चीज़ तो आपको मानना पड़ेगा, 2017, 18, 19 अगर कोई तिपरासा अगरतला में घूमता था तो उनके अंदर एक भय रहता था, एक अनईजीनेस रहता था। आज 2025 में तिपरासा सर उठाकर अगरतला में घूम सकता है और कोई उसको कुछ नहीं बोल सकता। ये किसके लिए हुआ? ये क्यों हुआ? और ये क्यों हो रहा है? क्योंकि we are United. और ये विश्वास, ये फाइटिंग स्पिरिट मैंने अपने वॉरियर्स को, अपने तिपरासा को दिया है। ये पैसे से ज़्यादा इंपॉर्टेंट है, एक अपने अंदर एक विश्वास लाना।
Tipra Motha IPFT, তাদের প্রতিটি পদক্ষেপ, প্রতিটি শব্দ চয়ন, প্রতিটি স্লোগান শুধু মানুষকে প্রতারণা করা, ঠকানো। Tipraland, Greater Tipraland, no compromise, puila jati, ulo jati, ulobo jati. কোথায় আজকে? আজকে 5 বছরের বেশি সময় ধরে এডিসিতে ভোট নেই। ভিলেজ কমিটির সেই ভোটের দাবি তুলতে সাহস করে না, তুলতে দেওয়া হয় না, কিন্তু বিজেপির গুণগান গাইতে হয় তাদেরকে। ওই যখন প্রথম প্রথমে একদিকে রাজবাড়ির ঐতিহ্য, ত্রিপুরা রাজ্যের পাহাড়ি জনগণের রাজবাড়ির প্রতি একটু দুর্বলতা আছে, এই দুর্বলতা থাকা অস্বাভাবিক না, অন্যায়ও না। রাজবাড়িকে অশ্রদ্ধা করুক, আমরা এটাও বলি না। আমরাও ব্যক্তিগতভাবে রাজা বা তার বংশধরকে, আমাদের সাথে তাদের ব্যক্তিগত কোনো শত্রুতা নেই, ব্যক্তিগতভাবে কোনো লড়াই নেই।
আমাদের লড়াই জনগণের স্বার্থে, জনহিতে এবং এ রাজ্যের স্বার্থে। আমরা বলি, 1400 বছর যদি রাজারা যদি বছরে একটা করে স্কুল খুলে যেত, তাহলে অন্তত পাহাড়ে 1400 স্কুল হতো। 1400 বছরে যদি একটা পরিবারকে শিক্ষার আলো তার ঘরে পৌঁছতে পারত, অন্তত 1400 পরিবার শিক্ষিত উন্নত হতো। 1400 বছরে যদি বছরে একটা করে জনপদ, একটা করে গ্রাম, বড় মুড়ার উপরে হোক বা 18 মুড়ার উপরে, একটা করে গ্রামকে যদি পরিকাঠামো সংযুক্ত হতো, তাহলে 1400 বছরে 1400 গ্রাম আলোকিত হতো। এটা করেনি। সে 1949 ইংরেজিতে রাজতন্ত্রের যখন অবসান হয়, ত্রিপুরাজ্যের সব গ্রাম অন্ধকার, ত্রিপুরাজ্যের 99.5% মানুষ নিরক্ষর, ত্রিপুরাজ্যের পাহাড়ি এলাকা, সভ্যতার কোনো পদচিহ্ন সেখানে পড়েনি। আমরা সেটাই বলেছি, ব্যক্তিগত শত্রুতা না। কাজেই সে রাজতন্ত্র অবসান ঘটিয়ে জনগণতন্ত্র প্রতিষ্ঠার কথা বলেছি আমরা। এটা কি অন্যায়? জনগণতন্ত্র মানে কি? মানে কি? মানুষের কল্যাণ, মানুষের প্রগতি। এবং বামপন্থী ফ্রন্ট সরকার ক্ষমতায় এসে সুস্থিরভাবে আমরা আমাদের সে কর্মসূচির প্রতিপালন করতে পেরেছি তা তো নয়। আপনার তেলিয়ামুড়ার মানুষ আরো ভালো এর সাক্ষী। ATPLO, TNB, NLFT, tiger force, তার সাথে আবার পাল্লা দিয়ে বিএনএলএফ, এই সমস্ত শক্তিকে মোকাবেলা করে আমাদের স্কুল করতে হয়েছে, রাস্তা করতে হয়েছে, সেচ করতে হয়েছে, ইলেকট্রিক তার নিতে হয়েছে। এবং তার সুবাদেই আজকে গত 7 বছর এই খরার মধ্যেও এখনো ঠিক সেরকম মৃত্যুর মিছিল হয়নি। এতে ডাক্তার মানিক সাহা সরকারের কোনো কৃতিত্ব নেই। এই কৃতিত্ব বামপন্থী ফ্রন্ট সরকারের 25 বছরের লড়াই সংগ্রাম, তার ফসল।
শুধু মানুষকে শিক্ষিত করে তোলা না, কর্মসংস্থানের ব্যবস্থা করা না, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে লড়াই করে বন অধিকার আইন করে হাজার হাজার কানি, যে জঙ্গলে একটা বাঁশ কাটা যায় না, এক মুঠা ছন কাটা যায় না, লাকড়ি করা যায় না, তার তোলা যায় না, তার বিরুদ্ধে ফরেস্টের জুলুম হতো, পুলিশের জুলুম হতো, জরিমানা হতো, জেল হতো। সেই রিজার্ভ ফরেস্টে পাহাড়িরা আজকে রাবার বাগান করে সেই বন অধিকার আইনের সুবাদে তাদের ছেলেমেয়েরা আজকে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ছে, ইঞ্জিনিয়ার হচ্ছে, ডাক্তার হচ্ছে। আর এই অভাবের দিনেও বাঁচার রসদ যোগাচ্ছে। এটা ডাক্তার মানিক সাহার সরকার না, কারণ এই সরকারের সময়ে তো যা আসছে তার সিংহভাগ খেয়ে ফেলছে দেবতুল্য কার্যকর্তারা। অন্যের তো কোনো ভাগ নেই, শুধু সিপিএমের না, সিপিএম, কংগ্রেস, বিজেপি, মথা, আইপিএফটি, যেই সমর্থন হোক না কেন, কারোর তো কোনো শেয়ার সেখানে নেই। এখন এত সমস্ত প্রতারণা করার পর no compromise, Tipraland, Greater Tipraland, puila jati, ulo jati, এখন সর্বশেষ সেদিন বাচ্চা ছেলেদের সাথে নেমেছে, রাস্তা বসিয়ে দাও।